Morning from my house. সবাই কেমন আছে বলো? আগামীকাল Ganesh chaturthi, আজকে শুভ গণেশ তেসরা। জাস্ট এখন বাজে সকাল আটটা, আটটা পনেরো মতো হয়েছে। ঘুম থেকে উঠলাম, সবে ঘুম থেকে উঠলাম, বিছানা এখনও এইভাবে আছে। আর এই হচ্ছে দেখো একটা ওভেন, কালকে কেনা হয়েছে একটা ওভেন। আর এখানে দেখো জেরক্সের পেজগুলো এইভাবে রাখা আছে, এগুলো সব কিছু সবটাই কিন্তু অ্যানথ্রোপোলজি জেরক্সের পেজ। আর এই জাস্ট এই হচ্ছে ঘরের পরিস্থিতি। ঘরের পরিস্থিতি খুব খারাপ, এখনও গোছানো হয়নি। আমরা বাজার করতে বেরোচ্ছি, দশকর্মা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে নিরামিষ থলি, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব হচ্ছে নিরামিষ থলি।
এই এই দুটো আর কই? তাহলে ওইটা
এটা তো খুব বড় দেখছি, তো এটা তো বিশাল বড়। এইসব ঘরের পরিস্থিতির অবস্থা দেখো। এসব হচ্ছে, হ্যাঁ স্কুটি নিয়ে চল। এখানে একটা স্কুটি রাখা আছে, আর আর এখানে আমার বুলেটটা রাখা আছে।
আর ওই ইয়েটা
চলো আপাতত এই পরিস্থিতি। আমরা বসিরহাটে আছি, বসিরহাট ব্রিজের উপরে। দেখো এই হচ্ছে সেই শহর। রাস্তার অবস্থা এরকম খারাপ, সব জায়গায় রাস্তার অবস্থা এখন খারাপ হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে বাজার করতে, ফল থেকে শুরু করে কিছু সবজি কিনতে, ফল কিনতে বেরিয়ে পড়েছি আমরা। এই হচ্ছে বসিরহাট ব্রিজ থেকে নামার একদম মুখটাতে এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি, এসডিওপি সেটা, আর এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি। দেখো আমাদের দিদির ছবি, সারা বসিরহাট কিন্তু আমাদের অনারেবল চিফ মিনিস্টার, তার ছবি। আমি যে হা করে করে কথা বল, রাস্তায় এতটা পরিমাণে ধুলো, আমি যে হা করে করে কথা বলছি, গালের মধ্যে সব বালি, বুঝতে পেরেছো? এই দু ঘন্টা ধরে মোট বাজার কমপ্লিট করলাম আমরা। হ্যাঁ দেখো আপেল নিলাম এক পেটি, ছ কেজি আছে, সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে। আচ্ছা লেবু, লেবু নিলাম হচ্ছে একশো কুড়ি পিস, লেবু একশো কুড়ি পিস নিলাম ছশো টাকা, বুঝতে পেরেছো? সব সবজি টবজি থেকে পটল থেকে শুরু করে কিন্তু এখানে আমরা আছি এখন বসিরহাট ডগের মধ্যে। দেখো এখানে লেবুর ঘর, এখানে সব মাল লোড হচ্ছে, এটা পাইকারি বাজার, বুঝতে পেরেছো? যা যা নিতে হবে সব পেটিতে নিতে হবে। বাইরে আপেলের কিন্তু বিশাল দাম, এক কেজি আপেল প্রায় একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, আর এখানে পেটিতে সাড়ে তিনশো টাকা। আমরা বাজার করে ফিরলাম, প্যাকেটের অবস্থা দেখো, প্যাকেট পুরো পুড়ে গেছে। এই যে প্যাকেট, প্যাকেট কিন্তু গরমে কিন্তু পুড়ে গেছে, দেখো গাড়িতে একদম পুরো চেপে হয়ে গেছে। টোটাল আমাদের যা বাজার করা হয়েছে এই হচ্ছে, এখনও একটা ওল নেওয়া হলো আড়াই কিলো মতো ওল নেওয়া হয়েছে, কাঁচা আম নেওয়া হয়েছে আড়াই কিলো, ডাব নেওয়া হয়েছে চারটে। আচ্ছা এখানে হচ্ছে পেয়ারা নেওয়া হয়েছে দশ কিলো, ধনে পাতা সাড়ে ছ কিলো কুমড়ো, আর এই হচ্ছে আপেলের পেটি। মোটামুটি আমরা একটা এক পেটি একটা আপেল নিয়েছি, ছ কেজির পেটি, বেগুন আর এই কলা। আর এর মধ্যে বিপত্তি হচ্ছে একদম নতুন কিন্তু একটা ভালো প্যাকেট পুড়ে গেল। এই আজো, এই চুল কেটেছিস দেখি। এখন ঘড়িতে বাজে মোটামুটি সাড়ে তিনটে, আর সেই জোরে একটা বৃষ্টি হলো, দেখো সেই জোরে একটা বৃষ্টি কিন্তু হয়েছে। আর এই দেখো সূর্য, আর এই গাড়িটা দাঁড় করানো আছে, এই হচ্ছে অবস্থা বর্তমান। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। আর্য দেখি এদিক তাকাও, দেখি। চুঙ্কু। আমরা এখন যাচ্ছি দশকর্মা আনতে। আরে দেখো এ যাবে, যা যাবি এখন আমাদের সঙ্গে? না কেন, আমাদের আমাদের বাড়ি কি অনুষ্ঠান বলো? দেখো নামবে না, নামো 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 নামো।
কুই একটুখানি এগিয়ে দাও, কুই একটুখানি এগিয়ে। আস্তে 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 ভালো করে ধরে রেখো।
না, হয়ে গেছে।
এই হয়ে গেছে, নামো নামো, শিখি নামো, শিখি না, শিখি নামো,
বৃষ্টি পড়ছে কিন্তু।
আরে নামো। আমি আর দাদা দুজনে মিলে কিন্তু বেরিয়ে গেছি বাজার করতে। দেখো বন জঙ্গল, বন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। একটা শিবের মন্দির আছে, খুব জাগ্রত, জয় শিব শম্ভু। গাড়িটা নিয়ে বেরোলাম আজ। আজকে গণেশ পুজোর তৃতীয়া, আগামীকাল চতুর্থী। তারিখটা হচ্ছে ছাব্বিশে আগস্ট নাকি? আর আমার সঙ্গে কি আছে দেখেছো? আমার সঙ্গে আছে নিটু, আর পিছনে আছে সৌর্য। এখন যাচ্ছি ম্যাডামকে নিয়ে আসতে। ম্যাডাম আর মোটামুটি ট্রেন থেকে নামবেন, মোটামুটি দশ মিনিটের মধ্যেই নামবেন। আর ঠিক এখন আছি আমরা এই দেখো এইভাবে আছে গাড়ি, এইভাবে চলছে। আর এই হচ্ছে ইছামতি নদী।
আমরা আস্তে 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 এগোচ্ছি। কেমন আছো বলো?
ওকে
ওকে, মুখে কোনো কথা নেই নাকি? এইভাবে এই দিনগুলো স্মরণীয় হয়ে থাকবে আমাদের। সূর্য, কোথায় যাচ্ছ তুমি?
কাকিমার আন্টি।
কাকিমার আনতে? ঠিক আছে, চলো। চন্ড জ্যাম। আমরা এখন মোটামুটি বসিরহাট ব্রিজটা জাস্ট ক্রস করলাম। ক্রস করে এইভাবে আমরা যাচ্ছি আস্তে আস্তে। আ রাস্তার অবস্থা খুবই খারাপ। চলো স্টেশনে গিয়েই না হয় দেখা হোক। তার আগে পুরোপুরিভাবে আটকে দাঁড়িয়ে আছি। জ্যাম দেখো সামনে, লরিগুলোকে পাস করাচ্ছে, পুরোপুরিভাবে আটকে দাঁড়িয়ে আছে। ধর তো দেখি। সে পুরো দাঁড়াও, ভ্লগ হচ্ছে পুরোপুরিভাবে হাউসফুল।
ভালো, তুমি ভালো আছো?
দেখো পিছনে বন্টি কোথায়? এই সূর্য মুখটা একটু সরা। পুরোপুরিভাবে হাউসফুল হয়ে গেছে। চলো
এই ব্লগটা আপলোড হবে,
আপলোড আপলোড হবে না, হবে না।
আপলোড হবে না এমনি এমনি বানানো।
এই হচ্ছে বসিরহাট স্টেশন। চলো, শুভ Ganesh chaturthi. এখন বাজে আর রাত বারোটা চব্বিশ। গণেশ পুজোর আগের দিন আমরা পার করেছি অলরেডি, তোমরা ভিডিওতে দেখেছো। কম লাস্টের যে সিনটা ছিল সেটা হচ্ছে কম্পা এবং ও আর হচ্ছে ভাইকে নিয়ে আসা হয়েছে। লাস্টের যে সিনটা ছিল সেটা নিশ্চয়ই দেখেছো। শুভ Ganesh chaturthi, আজ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ। এখন ঘড়িতে বাজে রাত বারোটা চব্বিশ। আমার একদম ঘুম ঘুম পাচ্ছে, দেখতে পাচ্ছ। কালকে সমস্ত ডিটেলস তোমাদের আমি বলেছি, তোমাদের ভিডিওতে দেখিয়েছি। লাস্ট সিন ছিল কম্পাকে নিয়ে আসতে গিয়েছিলাম আমি গাড়ি নিয়ে। এখনও কিন্তু ঘুম পড়িনি। ব্রাহ্মণ আসবে সকাল সাতটা, এখনও এই অবস্থাতে আছে, ঠিক আছে। ঘরের অবস্থা দেখো, এই এখানে সব ব্যাগগুলো আছে, হেলমেট আছে, হলদিরামের মিষ্টি, এখানে মিষ্টি আছে। এখানে হচ্ছে আমার ঠাকুরটা, যে ঠাকুরটা হচ্ছে আমি বিরাটিতে পুজো করি সেই ঠাকুরটা আছে এর মধ্যে। সেই ঠাকুরটা আমি বাড়িতে নিয়ে চলে আসি বছরে একটা দিন। আর এখানে দেখো ডাব আছে চারটে, লেবু আছে, কলা আছে, এখানে দশকর্মার সমস্ত জিনিসপত্র। প্লাস এখানে দেখো একটা ওভেন আছে, নতুন কেনা হয়েছে একটা ওভেন, ওভেন আছে। এখানে হচ্ছে একটা ছোট কিন্তু একটা কোমণ্ডলও আছে, ঠিক আছে। এখানে একটা হলদিরামের প্যাকেট আছে। আর এখানে কিছু জিনিস আমি কিনেছি দেখাচ্ছি, যেগুলো আমার শিব পুজোতে খুব কাজে লাগে, ঠিক আছে। সেগুলো হচ্ছে তোমাকে একটু দেখাচ্ছি, দেখো তোমাদের। আর এগুলো হচ্ছে হচ্ছে অষ্টগন্ধা, এটা হচ্ছে অষ্টগন্ধা, দেখো এটা হচ্ছে অষ্টগন্ধা। শিব পুজোর কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট একটা উপকরণ। এটা হচ্ছে বেঙ্গল কেমিক্যালের কিন্তু অগুরু চন্দন, যেটার দাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা নিয়েছে। এটা কিন্তু এমনি অগুরুর দাম হচ্ছে কুড়ি টাকা করে, আঠেরো টাকা করে নেয়। এটা কিন্তু বেঙ্গল কেমিক্যাল, দেখো দেখো এখানে দেখো লেখা আছে বেঙ্গল কেমিক্যাল, বেঙ্গল কেমিক্যালের অগুরু চন্দন। এটা ওম আছে। এটা হচ্ছে চামেলির তেল, হনুমান পুজো তথা শিব পুজোর একটা ইম্পর্টেন্ট একটা উপকরণ হচ্ছে চামেলির তেল। এটা হচ্ছে গোলাপের আতর। আর এখানে আছে চারটে আছে কিন্তু ভস্য, শিব আরাধনার জন্য ভস্য আছে চারটে। এটা হচ্ছে আমার উপকরণ। এখানে কলা, শশা, বাতাবি লেবু, আপেল, এই হচ্ছে আপেলের পেটি, ঠিক আছে, সমস্ত কিছু এখানে উপকরণ আছে, মিষ্টি মিষ্টি সবই এখানে আছে। এই হচ্ছে অবস্থা, বর্তমান পরিস্থিতি। চলো তোমাদের দেখাই কি অবস্থায় বর্তমান আমি আছি।
বলছি শোনো না, এইটা আছে, এইটার আর কোথাও।
হ্যাঁ হ্যাঁ, বাইক রাখার জায়গা, হ্যাঁ দোকানে আছে, বাইক রাখার জায়গা নেই, একটা বাইক আমি এখানে এখানে রেখে দিয়েছি। হুম, তাই। এই দেখো বেলপাতা, একশো একান্নটা অখণ্ড বেলপাতা লাগবে, তার জন্য এতটা বেলপাতা কিন্তু আমরা সংগ্রহ করা হয়েছে। এদের মধ্যে এগুলো কিছুটা বেলপাতা বাছা হয়েছে, অখণ্ড বেল বেলপত্র, ঠিক আছে, অখণ্ড বেলপাতা। আর ছোট করে একটা সুন্দর করে একটা পারিবারিক পুজো আমাদের বাৎসরিক, এই দিয়ে ছ বছর হচ্ছে পুজো। আর এখানে দুই ভাই, এই দেখো ছোট ভাই, এই যে ছোট ভাই কেমন আছো? আছো? এই আছো, কি পুজো? হ্যাঁ, এদিক এদিক তাকিয়ে বলো, কি পুজো? কি পুজো? গণেশ পুজো। এ সূর্য, কি পুজো? গণেশ পুজো। এ গণেশ পুজোর জন্য স্পেশাল বানানো হচ্ছে এই কাঠের চৌকিটা, তাই তো? হ্যাঁ হ্যাঁ, কাঠের চৌকিটা বানানো। চলো নিয়ে চলো, নিয়ে চলো, শক্তি পাচ্ছ। দেখি দেখি দেখি, ওরে বাবারে, তো অনেক ভার, ভীষণ ভার, ভীষণ ভার। দেখো কত সবজি। কি হলো কি? হ্যাঁ, আজ সাতাশে আগস্ট গণেশ পুজো। ভোর চারটের সময় উঠেছি, ওটার পরে এই হচ্ছে অবস্থা। এখানে কিন্তু কিছু ফল টল কিছু কাটা হয়েছে। আর এখানে একটা রান্নাবান্না চলছে, এখানে পুজোর উপকরণ, পুজোর রান্নাবান্না চলছে, এখানে লুচি সামগ্রী ইত্যাদি।
এমনি জানে তা ওই
এখানে হচ্ছে সমস্ত পুজোর উপকরণ, এখানে এখানে পুজোর উপকরণ।
সব পুঁজির
আসনং তে নমো নমঃ। ইদং রজতসনং ওম গং সিদ্ধার্থ গণপতি গণেশায় নমো নমঃ। ওম দেবাসাভীষ্ট সিদ্ধার্থং যস্য বাঞ্ছিত দর্শনম শিষ্যাগতম স্বাগততে তস্যৈতে পরমাত্মনে অদ্যমে সবলং জন্ম সবলং ওম গং গণপতি গণেশায় নমঃ। ওম গং গণপতি গণেশায় নমঃ। গং গণপতি গণেশায় নমো নমঃ। এতগন্ধ বিশ্বম্বং পদ্মদাখান এতগন্ধ সম্বং পদ্মদাখান এতগন্ধ সম্বং পদ্মদাখায় নমঃ। এতগন্ধ বিষ্ণু নারায়ণ সম্প্রদান গঙ্গায় নমো নমঃ। ওম সিদ্ধার্থ গণপতি গণেশায় নমো নমঃ। তস্মৈ বং অর্ঘায় নমঃ। এতগন্ধ বিশ্ব তস্মৈ বং অর্ঘায় নমঃ। তস্মৈ ওম বং অর্ঘায় নমঃ। এতদ বিষ্ণু নারায়ণ সম্প্রদানায় ওম গং গণপতি গণেশায় নমঃ। ওম জায়তে যৎ প্রসাদ তস্য পরম সর্বভন্ম ভূতায় আনন্দম সমর্পয়িদমর্ঘং ওম গং গণপতি গণেশায় স্বাহা। ওম নমঃ এতস্মৈ
এদিকে ধূপের ধোঁয়া, এদিকে ধুলোর ধোঁয়া, দুটো একসঙ্গে একসাথে।
মধু
মধু।
ওম নমঃ নমো নমঃ। এটা দিয়ে মুখটা খোলো, এইটা দিয়ে মুখটা খোলো, মুখটা এটা আমাকে তাড়াতাড়ি হবে না। ওম গং গণপতি গণেশায় নমো নমঃ। গং গণপতি গণেশায় নমঃ। গং গণপতি গণেশায় নমো নমঃ। সাইড দে, সাইড দে। ওম ইদং স্থানে জলং গং গণপতি গণেশায় নমঃ। ইদং স্থানে গং গণপতি গণেশায় নমঃ। গণপতি গণেশায় নমো নমঃ। গং গণপতি গণেশায় নমঃ। গং গণপতি গণেশায় নমঃ। ইদং স্থানে জলং গং গণপতি গণেশায় ইদং স্থানে জলং গং গণপতি গণেশায় নমঃ। ইদং স্থানে জলং গং গণপতি গণেশায় নমো নমঃ। ইদং স্থানে জলং গং গণপতি গণেশায় নমঃ। ইদং স্থানে জলং গং গণপতি গণেশায় ইদং স্থানে জলং গং গণপতি গণেশায় নমো নমঃ। ইদং স্নানীয় জলং ওম নমো গং গণপতি গণেশায় নমো নমঃ।
ওম নমঃ
ওই ঘরে দেখো, কাকার ঘরে দেখো, মানে বটি আছে, বলে ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো। কি নেবে ও? দাও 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 দাও।
বং বং এতস্মৈ ফলতাম্বুলায় নমঃ। বং এতস্মৈ ফলতাম্বুলায় নমঃ। বং এতস্মৈ ফলতাম্বুলায় এতস্মৈ ফলতাম্বুলায় নমঃ। এতদ বিষ্ণু নমঃ। এতস্মৈ নমঃ। গঙ্গনপতি নমঃ। ওম পুগ কর্পূর খাদিরাং বঙ্গে লাদি সংযুক্তং তাম্বুলং মুখরাগকল্পম নমস্তে ইদং ফলতাম্বুলং। ওম গং গণপতি গণেশায় নমঃ। ওম নমো পুষ্যায় নমঃ। ওম নমো মুষিকায় নমো নমঃ। ওম নমো এতস্মৈ বংশপুত্র সাদরধৈর্য সদরভজ্জায় নমঃ। ওম সদর বিষ্ণু নমঃ। এত সম্পদনাম নমঃ। ওম গণপতি গণেশায় নমঃ। এত সম্পদনাম গণপতি গণেশায় নমঃ। ওম সবস্ত
কালার নেই নি।
নিজে ওম নমো লাড্ডুকে নমো নমো লাড্ডুকে নমো নমো লাড্ডুকে নমো নমঃ।
হুম।
এতস্মৈ বং লাড্ডুকায় নমঃ। শুদ্ধখণ্ড নির্মিতম সুমিষ্টং মধুরং দেবী গৃহ্যতাং পরমেশ্বর ইদং লাড্ডুগং।
এই কালারটা নিচ্ছে না।
ওম গং গণপতি গণেশায় নমঃ। ইদং লাড্ডুগং গং গণপতি গণেশায় নমঃ। ইদং লাড্ডুগং গং গণপতি গণেশায় নমঃ নমঃ। ইদং ভজ্জং ওম নমো গং গণপতি গণেশায় নমো নমঃ। এসব ভজ্জং গং গণপতি গণেশায় নমঃ। ভজ্জং গং গণপতি গণেশায় ইষ্টং নিত্যং নিষ্টং নমো নমো গণপতি গণেশায় নমো নমঃ। ওম ইদং এতস্মৈ বং মোদকায় নমঃ। এতস্মৈ বং মোদকায় নমঃ। এতস্মৈ বং মোদকায় নমঃ। এতদত বিষ্ণু নারায়ণ সম্প্রদান গং গণপতি গণেশায় নমঃ। ওম মোদকং সাধু সংযুক্তং শর্করাদি নির্মিতং সুরম্যং মধুরং ভজ্জং দেবী দত্তং প্রগৃহ্যতাং। সুরম্যং মধুরং ভজ্জং দেবদত্তং প্রগৃহ্যতাং ইদং মোদকং।
এটা এটা
ওম গং
হ্যাঁ ওই তো,
হ্যাঁ,
দাও দাও, নামিয়ে দাও উঠে, নামিয়ে দাও উঠে।
ওই যে ওখানে।
ওই যে ওই উপরে।
স্বামী করা হয়নি তো না? কাজ হয়নি স্বামী এগুলো তো।
হ্যাঁ হ্যাঁ ওই তো কটা কটা
হ্যাঁ হ্যাঁ, ছাড়াতে যাবেন?
ওম স্বাহা। ওম স্বাহা। স্বাহা। ওম তদ্বিষ্ণু স্বাহা। ওম তদ্বিষ্ণু
দুই অখণ্ড ফল দিতে হবে না।
ঘি ঘি দাও দাদা, ঘি। ও এখানে এখানে ঠিক আছে, ঠিক আছে। ওম মহোদরায় স্বাহা, ওম মহোদরায় স্বাহা, ওম মহোদরায় স্বাহা। ওম বিনায়কায় স্বাহা, ওম বিনায়কায় স্বাহা, ওম বিনায়কায় স্বাহা। ওম গণপত্যায় স্বাহা, ওম গণপত্যায় স্বাহা।